আপনি আগে। না না আপা, আপনি
দাদা সামনে আসেন।
কি হলো, এগুলো এখানে না সেটা কেন?
পিছনে না, অনেক জায়গায় রিলোকেট করে দেন। আপা, আপনাকে আগে পার করে নিয়ে আসেন।
একটা পিছনে যাওয়ার দরকার নেই, পাশে দাও, একটা পিছনে দিতে হবে না।
ওই লম্বা হলে ক্যামেরা আসে না, লম্বা হলে ক্যামেরা আসে না।
না না না, ঠিকই আছে, এটা এক করে দাও,
এক করে দাও সব।
হলেই চাপা যাবে, কোনো অসুবিধা কি?
এই একখানে করে দেন, ওটা একখানে করো, এদিকে আসেন।
My goodness.
সত্য সাহেব ওখানে বসেন না, জায়গা হবে না, সরে আসেন। হ্যাঁ, একটু চেয়ারগুলো টেনে দাও একটু,
আর সিঙ্গেল চেয়ারগুলো দিলে তো হতো, যে কি চেয়ার
এই টান।
প্রতিবেশী সন্তুষ্টির কথা লিখে দিতে তারা প্রতিবেশীকে সন্তুষ্ট করা
আমারে বাবাই, আমার একটু গরম পানি দিস.
বসেন। দিল্লি তো টিম পাঠাতে আমি আপনি না পারবে এটা সেটা কোন না, আপনি নেগোসিয়েট করবেন আপনার কেমন হবে, এদের সাথে বর্তমান ক্ষমতা আছে তারা দলের আপনার স্থায়ী কমিটির ক্যাপাসিটি থাকবে না, একজনকে তো ফিক্স করে দিতে হবে, দুজনকে তো ন্যাশনাল কে যাবে?
এটাকে কি জনাকীর্ণ সংবাদ সম্মেলন বলে দেন? বিশাল বিশাল ব্যাপার। আপনারা কি তৈরি ভাই?
ওনারা তো শুধু চীনের জন্য আসে নাই, শুধু চীনের ব্যাপারে আসে নাই, সুতরাং আমি ওদেরকে তো কোনো প্রশ্নের উত্তর দেবো না।
হ্যাঁ, অবশ্যই উত্তর দিব না,
চীন ছাড়া আর কারো উত্তর দেবো না, ওই ইস্যু ছাড়া, চীন ইস্যু ছাড়া আর কোনো প্রশ্নের উত্তর দেবো না। সবাই টেরও পেয়ে গেছে বোধ হয়। জি ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সম্প্রতি চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে বিএনপির একটি প্রতিনিধি দল চীন সফরে গিয়েছিলেন। দলের সদস্য ছিলাম আমি নিজে, আমাদের সঙ্গে ছিলেন জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আবু গয়েশ্বরচন্দ্র রায়, জাতীয় স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জাবিউল্লাহ, অধ্যাপক সুকোমল বড়ুয়া, জহিরুদ্দিন স্বপন, মিডিয়া সেলের আহ্বায়ক জনাব ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল এবং চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdul Sattar. পৃথিবীর বিভিন্ন দেশের রাজনৈতিক দলের সাথে সফর বিনিময় চীনা কমিউনিস্ট পার্টির একটি প্রতিষ্ঠিত ঐতিহ্য। এরই ধারাবাহিকতায় ইতিপূর্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক প্রতিনিধি দল সম্প্রতি চীন সফর করেছে। 5 দিনব্যাপী এই সফরে আমরা চীনা কমিউনিস্ট পার্টি এবং চীন সরকারের একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে মত বিনিময় করার সুযোগ পেয়েছি, যাদের মধ্যে ছিলেন গুরুত্বপূর্ণ চীনের কমিউনিস্ট পার্টির পলিটিক্যাল ব্যুরোর সদস্য এবং ন্যাশনাল পিপলস কংগ্রেসের স্থায়ী কমিটির ভাইস চেয়ারম্যান লি হংসং, সিপিসি কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী মিস্টার লিউ জিয়ানশাও, সিপিসি কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিভাগের ভাইস মিনিস্টার মিস্টার সান হিয়ান।
আপনারা জানেন যে বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের সুবর্ণ জয়ন্তী সম্প্রতি উদযাপিত হচ্ছে। এটা সেই ঐতিহাসিক সম্পর্ক যা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের চীন সফরের মধ্য দিয়ে সূচিত হয়েছিল এবং যা পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রধানমন্ত্রিত্বকালে সফরের মাধ্যমে আরও ঘনিষ্ঠতর হয়েছে। প্রতিটি বৈঠকে চীনা নেতৃবৃন্দ বাংলাদেশ চীন সম্পর্কে উন্নয়নে এই দুই ব্যক্তিত্বের অবদান সসম্মানে ব্যক্ত করেছেন। বিশেষ করে চীনের কমিউনিস্ট পার্টির পলিটিক্যাল ব্যুরোর সদস্য এবং ন্যাশনাল পিপলস কংগ্রেসের স্থায়ী কমিটির ভাইস চেয়ারম্যান লি হংসং এর সাথে গ্রেট হল অব পিপলে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক সভায়, যেখানে তার সাথে আর উপস্থিত ছিলেন কমিটির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ। এ সময় আমাদের দ্ব্যর্থহীনভাবে এক চীন নীতির প্রতি আমাদের দলীয় অবস্থান আমরা অত্যন্ত দৃঢ়ভাবে উচ্চারণ করেছি। পাশাপাশি প্রেসিডেন্ট শি জিনপিং এর নেতৃত্বে চীনের বিস্ময়কর উন্নতি ও আন্তর্জাতিক প্রবৃদ্ধি এবং তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের ইতিবাচকতার কথা মর্যাদা ও সম্মানের সাথে আমাদের পক্ষ থেকে ব্যক্ত করা হয়েছে। এই বৈঠকে পলিসি ব্যুরোর সদস্য শ্রী লং হং সিং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে চীন সফরের আমন্ত্রণ জানিয়েছেন এবং দ্রুতই একটি নির্বাচিত সরকারের সাথে নতুনভাবে কার্যক্রম শুরুর ব্যাপারে চীনের পক্ষ থেকে আশাবাদ ব্যক্ত করেছেন। বৈঠকে বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে পরীক্ষিত বন্ধু রাষ্ট্র হিসাবে চীনের অবদান সমূহ আমাদের পক্ষ থেকে ধন্যবাদের সাথে উল্লেখ করা হয়েছে এবং ধারাবাহিকতায় আগামীতে ডিজিটাল প্রযুক্তি, সেমিকন্ডাক্টর, নবায়নযোগ্য জ্বালানি, মেডিকেল ও উচ্চ স্বাস্থ্য সেবা, উচ্চশিক্ষা, যোগাযোগ, আধুনিক কৃষি প্রযুক্তি, এসএমই বিজনেস, ব্লু ইকোনমি, উন্নতর প্রযুক্তি হস্তান্তরের ক্ষেত্রে চীনের অধিকতর ভূমিকা রাখার আহ্বান জানানো হয়েছে। চীনের পক্ষ থেকে এ ব্যাপারে ইতিবাচক অবস্থান সুস্পষ্টভাবে উল্লেখিত হয়েছে। কূটনৈতিক সম্পর্ক স্থাপনের সুবর্ণ জয়ন্তী উপলক্ষ করে আমরা এর অধিকতর প্রায়োগিক দৃষ্টান্ত দেখার অপেক্ষা রয়েছি, যাতে আমাদের মাঝে সাংস্কৃতিক সফর বিনিময়, প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে সেটা আরও দৃঢ়তর হতে পারে। আমরা মায়ানমারের রাখাইন রাজ্যের রোহিঙ্গা নাগরিকদের নিরাপত্তে স্বেচ্ছা সম্মানজনক প্রত্যাবর্তনের ব্যাপারে চীনের অধিকতর এবং কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানিয়েছি।
আমাদের পক্ষ থেকে পারস্পরিক মর্যাদা সমুন্নত রেখে উন্নয়ন ও সমৃদ্ধির ভাবনায় এমন সহযোগিতা আহ্বান জানিয়েছি, যেখানে জনগণ ও জনকল্যাণের অগ্রাধিকার যেন থাকে সর্বোচ্চ স্থানে। আঞ্চলিক ও ভূ রাজনৈতিক পরিবর্তিত পরিস্থিতি বিবেচনায় নির্যাতিতদের পক্ষে তাদের অবস্থানকে আমরা সম্মানের সাথে অভিনন্দিত করেছি এবং এর ব্যাপকতা দৃশ্যমানতার আহ্বান জানিয়েছি। চীনের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের পাশাপাশি গুরুত্বপূর্ণ প্রতিবেশী এবং বৃহৎ উন্নয়ন সহযোগিতার সাথে আমাদের সুসম্পর্ক ক্রমবর্ধমানভাবে উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখার ব্যাপারে চীন এবং আমাদের অভিন্ন অবস্থান বৈঠকগুলিতে সুস্পষ্টভাবে ব্যক্ত হয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাইস মিনিস্টার সুং ওয়ে ডং এর সাথে সফরের দ্বিতীয় দিনে আমরা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কথা বলেছি এবং বাংলাদেশের অবকাঠামো, পরিবেশ ও প্রযুক্তি উন্নয়নে তাদের সহযোগিতার বৃদ্ধির আহ্বান জানিয়েছি। বাংলাদেশের শ্রমশক্তি সক্ষমতা, উন্নত বিনিয়োগ পরিবেশ ও বিনিয়োগের নিরাপত্তার বিষয়টিও আমরা ইতিবাচক হিসাবে উপস্থাপন করেছি। বিগত 17 বছরের অনাকাঙ্ক্ষিত রাজনৈতিক বাস্তবতায় ক্ষতিগ্রস্ত অর্থনীতিকে সহনীয় করতে আমরা ঋণ পরিশোধ সময়সীমা বৃদ্ধি, বিভিন্ন ফি পুনর্বিবেচনা এবং অনুদানের সম্ভাব্যতার বিষয়েও তাদের সহায়তা চেয়েছি, যেটা তারা সহানুভূতির সাথে বিবেচনার আশ্বাস দিয়েছেন। বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ হাসপাতাল নির্মাণ, দেশের উত্তরাঞ্চলে উৎপাদিত কৃষিপণ্য সংরক্ষণ, রপ্তানির সুযোগ বৃদ্ধির বাস্তব পদক্ষেপ, কুনমিংয়ে 4টি বিশেষায়িত হাসপাতালে বাংলাদেশি রোগীদের চিকিৎসা সহজতর করা, চীন বাংলাদেশের মাঝে স্থলপথে আন্তর্জাতিক যোগাযোগ স্থাপনের উদ্যোগ, এগুলো আমাদের আলোচ্য সূচি ছিল, যা ইতিবাচকভাবে সম্পন্ন হয়েছে। চীনের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে 2 বছর মেয়াদী রাজনৈতিক সমঝোতার স্মারক স্বাক্ষরের প্রস্তাব করা হয়েছে, যা আমরা ইতিবাচকভাবে গ্রহণ করেছি। বেইজিং থেকে আমরা সানজি প্রদেশের রাজধানী জিয়াং সফরে যাই। সেখানে আমরা বৈদ্যুতিক গাড়ি প্রস্তুতকারক প্রতিষ্ঠান BYD পরিদর্শন করি। পাশাপাশি তাদের হাইটেক প্রযুক্তি পার্ক জিয়াটং বিশ্ববিদ্যালয়ের পরিদর্শনও আমাদের সফরসূচিতে অন্তর্ভুক্ত ছিল। এখানে প্রায় 50 জন বাংলাদেশি ছাত্র অধ্যয়নরত রয়েছেন।
সানজি প্রদেশে কমিউনিস্ট পার্টির সেক্রেটারির সাথে আমাদের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে আমরা উচ্চশিক্ষা বিনিময়ে তাদের সাথে গার্মেন্টস শিল্প স্থানান্তরের ক্ষেত্রে বাংলাদেশকে বিবেচনা রাখার প্রস্তাব বিবেচনা করার আহ্বান জানিয়েছি। সফরের অন্যতম গুরুত্বপূর্ণ পর্ব ছিল জিয়ান শহরের তলির একটি আদর্শ গ্রাম পরিদর্শন, যে গ্রামবাসী সক্রিয় অংশগ্রহণে তাদের স্বাস্থ্য, শিক্ষা, বিনোদন, কর্মসংস্থানের অপূর্ব সুযোগ সৃষ্টি করেছে। একই সাথে আমরা জিয়ান মহানগরীর একটি কমিউনিটি ইউনিট পরিদর্শন করি, যা স্বেচ্ছাশ্রম ও জনকল্যাণ শিক্ষার একটি সমন্বিত অনুপম উদাহরণ। সার্বিকভাবে এই সফরের মাধ্যমে আমরা এই দুই ভ্রাতৃপ্রতিম দেশের বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও উন্নততর ঘনিষ্ঠতা করার সুযোগ পেয়েছি, যা আগামীতে আরও প্রতিষ্ঠিত হবে বলে আমরা আশাবাদী। এই সফর আয়োজনের উদ্যোক্তা হিসেবে চীনা কমিউনিস্ট পার্টি, ঢাকাস্থ চীনা দূতাবাস এবং আমন্ত্রণকারী চীন কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সঙ্গে আমি ব্যক্তিগতভাবে আমার সফর সঙ্গী যারা ছিলেন তাদের সার্বিক সহযোগিতা এবং তাদের যোগ্য যে অংশগ্রহণ এই সফরকে আরও সমৃদ্ধ করেছে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। একই চীন ছাড়া আর কোনো সমস্যা নেই।
মাননীয় মহাসচিব, চীন বিষয়ে আমি একটা প্রশ্ন করব।
আজকে চীন ছাড়া আমরা আর কোনো প্রশ্ন নেব না।
মাননীয় মহাসচিব, চীনে আপনাদের সফরকালে যে সমস্ত প্রোগ্রাম বললেন আপনারা, তার বাইরে তিস্তা প্রকল্প নিয়ে কোনো আলোচনা হয়েছে?
তিস্তা প্রোগ্রাম নিয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা আমাদের যে প্রয়োজন সেই প্রয়োজনটা আমরা ব্যাখ্যা করেছি এবং তারা এটাতে ইতিবাচকভাবে সাড়াও দিয়েছেন, এটার উপরে তারা কাজ করছেন। আমরা অবশ্যই তাদের যে প্রস্তাব যদি তারা দেয় সে বিষয়টা আমরা ভবিষ্যতে যদি আমরা কখনো সরকার পরিচালনার দায়িত্বে আসি তখন সেটা আমরা অত্যন্ত ইতিবাচকভাবেই দেখব বলে আমরা বলেছি। ওরা যেটা বলেছে যে তারা অত্যন্ত আগ্রহের সঙ্গে এবং ঐকান্তিকতার সঙ্গে তারা এই বিষয়টির উপরে কাজ করছেন এবং মিয়ানমার গভর্নমেন্টকে তারা রাজি করার চেষ্টা করছেন যে খুব দ্রুত এই এক্সপ্যাট্রিয়েশনটা হওয়ার জন্য, repatriation. No other question than China. Please সহযোগিতা করবেন।
গত 3 দিন আগে বিতর্কিত নির্বাচন হলো, সেই নির্বাচনে চীনের সমর্থন ছিল।
বিআরআই প্রজেক্টের কথা আপনি বলছিলেন,
গত 5 তারিখের পরে আপনারা তিনবার চীন সফর করছেন। আমার আপনাদের কাছে প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরাতে চীনের মনোভাবটা কি দেখছেন আপনারা?
অত্যন্ত পজিটিভ দেখেছি।
বলেছে তো নির্বাচিত সরকারের সাথে কাজ করতে চায়।
বিআরআই প্রজেক্টের বিষয়ে
নির্বাচিত সরকার কাজ করে সেটা বলেছে পজিটিভ।
বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের কথা বলছিলেন যে বিএনপি ইতিবাচক হিসেবে দেখছে। বিএনপি ক্ষমতায় গেলে কি চাইনিজ এই প্রজেক্টের সাথে বাংলাদেশ একীভূত হবে কিনা?
অনেকগুলো কাজই আছে আপনার আছে যেগুলো ইতিমধ্যে হয়েছে, আর যদি তারা কোনো কাজ থাকে আমরা সরকার এবং বাংলাদেশ মনে করে যে সেই কাজগুলো বাংলাদেশের জন্য ইতিবাচক হবে, তাহলে নিঃসন্দেহে সেটা বিবেচনা করা হবে।
মাননীয় মহাসচিব, আপনি বলছিলেন যে চীন, যাদের সঙ্গে কথা হয়েছে চীনের ওখানে নেতৃত্ব স্থানীয়, ওনারা একটা নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। বাংলাদেশে যে ফেব্রুয়ারি নির্বাচনের কথা বলা হচ্ছে, নানা ইস্যু সামনে এনে সেই নির্বাচনটাকেই তো একটা অনিশ্চয়তার মুখে ঠেলে দেওয়া হচ্ছে বলে আপনাদের নেতৃবৃন্দই নানাভাবে মানে আশঙ্কা ব্যক্ত করছে। আপনি কি সেই আশঙ্কার সাথে একমত কিনা?
এই প্রশ্নের উত্তর কালকে পাবেন। ধন্যবাদ। আজকে চীন ব্যাং ব্যাং ছাড়া আর কোন উত্তর পাবেন না আপনারা, ঠিক আছে?
আপনাদের সঙ্গে মানে বলা হয় পার্শ্ববর্তী একটা দেশের সঙ্গে আপনাদের সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক বিগত দেড় দশকে অতটা টানাপোড়েনের মধ্য দিয়ে গেছে। সেই দৃষ্টিকোণ থেকে কি আপনারা আসলে মানে চীনের সঙ্গে বন্ধুত্বটা আপনারা আরো দৃঢ় করার চেষ্টা করছেন? এই ধরনের
চীনের আগ্রহ যথেষ্ট রয়েছে যে আমরা আমাদের প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক রাখি।
আপনাদের একটা রিজার্ভেশন ছিল তাইওয়ান ইস্যুতে, আপনাদের যেভাবে সরাসরি সমস্যা ছিলেন,
ওটা এক চীন নীতি আগেই বলে দিয়েছি।
মানে তাদের ওই রিজার্ভেশন তো এখন আর নেই।
আমাদের এই ব্যাপারে একটা কথা বলি আপনাকে, আমরা কিন্তু এক চীন নীতি থেকে কখনো সরিনি। তাইওয়ানের একটা ট্রেড সেন্টার এখানে কিছু কয়েকদিনের জন্য খোলা হয়েছিল, কয়েকদিনের জন্য, কিছু তারপরে সেটাকে সরিয়ে দেওয়া হয়েছে।
আপনাদের সময়ে করা হয়েছে।
আর এইখান থেকে আমরা কখনো সরিনি, এটা আবার আমরা রিটারেট করেছি, আবার বারবার করে বলেছি, আমরা আপনাদের উল্লেখ করেছি।
স্যার একটু, স্যার, চীনও কি আশা প্রকাশ করেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হবে?
চীন আশা প্রকাশ করার কোনো প্রয়োজন পড়ে না। চীন আশা প্রকাশ করেছে যে নির্বাচিত সরকারের সঙ্গে তারা আরো গভীর দৃঢ়তার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে, ভালোবাসার সঙ্গে, প্রেমের সঙ্গে কাজ করবে। Thank you.